আসসালামু আলাইকুম ফান প্রিয় কৃষক এবং খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে আছি জহির চৌধুরী। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করি আমরা এবং পুরো বাংলাদেশে বাচ্চা রেটগুলো জানাই, প্রতিনিয়ত রেডি মুরগির রেটগুলো জানাই। তো সম্পূর্ণ পুরো বাংলাদেশে বাচ্চার রেট জানতে এবং সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং পুরো বাংলাদেশে রেডি মুরগির রেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন খামারি ভাই ভাই বোনদের সাথে। রেডি যাদের বাচ্চা লাগবে দ্রুত নিয়ে নেন। জহির এগ্রো ফার্ম থেকে ইনশাল্লাহ পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি হবে। আপনি বুকিং করার পরে বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। বিশেষ করে আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা যেটা, এটা আঠাশ টাকা কেনা বেচা হয়েছে। এ আপনার আইআরটা এবং ইপিটা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা বি প্লাসটা তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, একুশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। শুধু বিটা আঠারো টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, পুরো বাংলাদেশে দেওয়া যাবে। প্রভিটা যেটা আপনার মাল্টি কালার, যেটা কালার বার্ড বলে, প্রভিটা কালার বার্ডটা আজকে হচ্ছে আপনার উনচল্লিশ চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এমসিটা, এবং এসটিটা কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ঠিক আছে, তো যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন। এবং প্রভিটা ব্রাউন লেয়ার যেটা, এটা হচ্ছে আপনার ভ্যাট সহ ভ্যাকসিন সহ সাতচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। এবং আপনার আরেকটা আছে আপনার হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত, পঞ্চান্ন টাকা পর্যন্ত। এবং ব্রাউন লেয়ার যেটা, এটা সর্বোচ্চ বাউন্ন টাকা পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে টোটাল ভ্যাকসিন কমপ্লিট সহ। এবং ব্রাউন ককটা আজকে দশ থেকে বারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং বিশেষ করে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে রসটা চব্বিশ টাকা পঁচিশ টাকা এবং যেটা ইপিটা ওটা হচ্ছে বাইশ টাকা বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং রস বি প্লাসটা আঠারো টাকা উনিশ টাকা কেনা বেচা হয়েছে এবং আইআর বি প্লাসটা পনেরো টাকা তেরো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং কাজী কোম্পানির যেটা আপনার লেয়ার, ওটা কেনা বেচা হয়েছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এবং কাজী কোম্পানির লেয়ারটা আপাতত তো বেশি একটা ভালো হয় কিনা জানি না, বাট যারা ইউজ করে তারা ফ্রবিটাই বেশিরভাগ সময় ইউজ করে। এবং ক্লাসিক বাচ্চা আজকে যারা কিনছে আর কি, সোনালি থেকে শুরু করে সোনালিটা কিনছে অ্যাভারেজ অন অ্যাভারেজ পঁচিশ টাকা, সোনালি ক্লাসিকটা ছাব্বিশ টাকা থেকে সাতাশ টাকা, সোনালি ক্রসটা আঠাশ উনত্রিশ টাকা এবং কোয়েল জিরো সাইজ আট টাকা দশ টাকা নয় টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং বিগ সাইজ মানে হচ্ছে আপনার এক মাস বয়সী কোয়েল যেগুলা, এগুলা পঁয়ত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ দিন বয়সের কোয়েল যেগুলো, এগুলা পঁয়তাল্লিশ টাকা। যারা বেশি পরিমাণে নেবেন কিছুটা প্লাস মাইনাস করা যাবে, বাছাই করে নিলে একটু কম বেশি হবে রেট। এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে বত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, গলাচিলাটা কেনা বেচা হয়েছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিডটা তেতাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা এবং গলাচিলা দেশিটা পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা সাতাশ টাকা ছাব্বিশ টাকা এবং মিশরীয় ফার্মিটা আঠাশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। টাইগারটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং সর্বনিম্ন টাইগারটা তেতাল্লিশ চৌচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কাউন্ট করা হয়েছে। আপনার বনরাজটা কেনা বেচা হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সেসোটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, কালার বারটা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা চৌচল্লিশ টাকা এবং তিথিরটা নব্বই থেকে একশো টাকা, টার্গেটটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পনেরো থেকে একশো তিরিশ টাকা দেশি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা, কাদাকনাথ আশি টাকা পঁচাত্তর টাকা, বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ থেকে একশো দশ টাকা, ফেকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা যেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়, ওইগুলো একশো বিশ টাকা একশো তিরিশ টাকা, রেট কম উঠানামা করে।
না অবশ্য সাইড সাইড এদিকে যাওয়ার সময় ভালো লাগে।
চীনা হাঁসের বাচ্চা একশো টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা এবং এক মাসের মিশরীয় ফাওমি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, সর্বনিম্ন একশো দশ টাকা। পঁচিশ দিনের টাইগার একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত ক্লাস কেনা বেচা হচ্ছে। সবশেষে কথা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে সরাসরি অফিসে এসে দেখে শুনে নেবেন, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে, দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, দ্রুত যোগাযোগ করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।